আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায় থেকে আজকে আমি আপনাদের সামনে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আমাদের এই অধ্যায় থেকে দুটি সৃজনশীল প্রশ্ন আসে। আজকে আমি আপনাদেরকে প্রথম সৃজনশীল প্রশ্নটি বুঝিয়ে দিব। অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের পাঁচ নাম্বার যে সৃজনশীল প্রশ্ন আছে সেটি আমি এখন আপনাদেরকে কি করব, বুঝিয়ে দেব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা এই ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারবেন। আমি এখন আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটি সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। দেখেন আমাদেরকে এখানে কি বলছে, পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন। সেখানে বলছে মোহনা লিমিটেডের দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে আর্থিক অবস্থার বিবরণী তথ্যসমূহ নিম্নরূপ। এখানে আমাদেরকে দেওয়া আছে দায়সমূহ, এরপরে দায়ের টাকাটাও দেওয়া আছে, সম্পদসমূহ, সম্পদের টাকাটাও দেওয়া আছে। এখানে আমাদেরকে দায়সমূহগুলো এক এক পাশে দিয়ে দিয়েছে আর আমাদের সম্পদসমূহগুলো এখানে এক পাশে দিয়ে দিয়েছে। এখানে সুবিধা হচ্ছে এটি যে সম্পদগুলো আমাদেরকে তারা শনাক্ত করে আলাদাভাবে দিয়ে দেয় এবং দায়গুলো তারা আলাদাভাবে দিয়ে দেয়। তো এখানে দেখেন আমাদের দায়সমূহের ভিতরে এখানে কিন্তু শেয়ার হোল্ডারদের শর্ত বা মালিকানা শর্তটুকু আছে। তো কি কি? শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়, এই তিনটি হচ্ছে শেয়ার মূলধন, ভালো করে মনে রাখেন, বা শেয়ার হোল্ডারদের শর্ত বা মালিকানা শর্ত বলে এই তিনটিকে। তারপর আমাদেরকে পনেরো পার্সেন্ট ঋণপত্র, এটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এরপরে বলছে প্রদেয় হিসাব ও প্রদেয় বিল, এটি হচ্ছে আমাদের জন্য চলতি দায়, এই দুইটি। এখন আসেন সম্পদের পাশে আমাদেরকে যে সকল সম্পদ দিছে সেটি হচ্ছে আসবাবপত্র, মেশিন, আসবাবপত্র এবং মেশিন, এটি হচ্ছে স্থায়ী সম্পত্তি। এরপর হচ্ছে সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, নগদ তহবিল, এই যে চারটি আছে এই চারটি হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। শেষে একটি জিনিস দেওয়া আছে সেটি হচ্ছে শেয়ার অবহার। শেয়ার অবহারকে বলা হয় অসমন্বিত ব্যয় বা ভুয়া সম্পদ বা কাল্পনিক সম্পদ। এই বিষয়গুলো একটু ভালো করে মনে রাখেন। এখন আসেন ক নম্বরে আমাদেরকে বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। খ নম্বরে বলছে চলতি অনুপাত ও ত্বরিত অনুপাত নির্ণয় করো। গ নম্বরে বলছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। এ ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব, সমাধান করে দেব। তো এখানে ক নম্বরে বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করতে বলছে।
আমরা এখানে লিখে নিব ক নাম্বারটি। ক নাম্বার লেখার পরে আমাদেরকে যেহেতু ক নাম্বারে বলছে চলতি অনুপাতের পরিমাণ নির্ণয় করতে, চলতি মূলধন অনুপাত নির্ণয় করতে বলছে, তো আমরা এখানে লিখে নিব চলতি মূলধন অনুপাত, চলতি মূলধন অনুপাত। এই সূত্রটি আমাদেরকে একটু জানতে হবে। সেটি হচ্ছে কি দেখেন, সেটি হচ্ছে চলতি মূলধন, চলতি মূলধন এটাকে আপনি ভাগ করবেন চলতি দায় ধারা, কি ধারা? চলতি দায় ধারা আপনি এখানে ভাগ করে ফেলবেন। তাহলে দেখবেন যে আপনাদের এখানে কি আসবে, চলতি মূলধনের অনুপাতের মানটা চলে আসবে। তো আমাদেরকে এখানে বিষয়টি জানতে হবে যে চলতি মূলধন কিভাবে বের করতে হয়, সেটির একটি ফরম্যাট আমাদেরকে এখানে জানতে হবে। তো আমরা এখানে লিখে দিচ্ছি আপনাদেরকে অবশ্যই সূত্রটি, সেটা হচ্ছে চলতি মূলধন। আমরা সকলে জানি যে এটি কিভাবে বের করতে হয়। চলতি মূলধন বের করতে হবে চলতি সম্পদ, হিসাব বিজ্ঞানে যে চলতি সম্পদ আছে, চলতি সম্পদ থেকে আপনি চলতি দায়কে বিয়োগ করে ফেলবেন, চলতি দায়। এখন প্রশ্ন হচ্ছে চলতি সম্পদ আমরা কোথায় পাবো? প্রশ্ন দেওয়া আছে সম্পদের পাশে। দেখেন সমাপনী মজুত পণ্য প্রাপ্য হিসাব আর প্রাপ্য বিল, নগদ তহবিল, এগুলো হচ্ছে চলতি সম্পদ। আপনি সবগুলোকে যোগ করে ফেলবেন। তাহলে আপনারা এখানে লিখে নেবেন প্রথমত সমাপনী মজুত পণ্য। দেখেন সমাপনী মজুত পণ্য দেওয়া আছে বিশ হাজার টাকা। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই সমাপনী মজুত পণ্য লিখবেন কথাটা, প্রাপ্য হিসাব, তারপর লিখবেন প্রাপ্য বিল, নগদ তহবিল, এইভাবে লিখে তারপর আপনারা কি করবেন, পরীক্ষার খাতায় দেখিয়ে দিবেন। এখানে আমি আপনাদেরকে যেহেতু করে দিচ্ছি, অবশ্যই আমি আপনাদেরকে বলেও দিচ্ছি, আপনারা অবশ্যই সেভাবে করবেন। তো প্রাপ্য হিসাবের সাথে আপনারা যোগ করবেন যে প্রাপ্য হিসাব দেওয়া আছে আট হাজার টাকা, সেই আট হাজার টাকা আপনারা এখানে যোগ করবেন। এরপরে যোগ করবেন প্রাপ্য বিল, এটি একটি চলতি সম্পদ, সেটি আপনি এখানে লিখে নেবেন। এরপরে আপনি এখানে যোগ করবেন নগদ তহবিল যে পাঁচ হাজার টাকা আছে সেটি। তাহলে দেখেন আপনি টোটাল সম্পদের চলতি সম্পদের পরিমাণটা পেয়ে যাবেন। আমি আবার বলছি আপনাদেরকে, অবশ্যই সমাপনী মজুদ যোগ প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য বিল যোগ নগদ তহবিল, এই চারটি কথা অবশ্যই আপনারা আগে লিখে নেবেন যে বাংলায় লেখা আছে সেটি। এরপর আপনারা টাকার মান বসিয়ে তারপর কাজটি করবেন, তাহলে ফুল মার্ক পাবেন আপনারা অবশ্যই পরীক্ষা খাতাতে। এরপরে চলতি দায় যেটি আছে সেটি আপনাদেরকে বিয়োগ করতে হবে। তো চলতি দায় দায়ের দিকে যান, যে প্রাপ্য হিসাব এবং প্রাপ্য বিল যেটি দেওয়া আছে এই দুইটিকে আপনি যোগ করবেন। এই দুইটি হচ্ছে চলতি দায়, তাহলে পাঁচ হাজার টাকা এবং পনেরো হাজার টাকা দুইটিকে আমরা যোগ করে ফেলবো। তাহলে দেখেন আপনাদের এখানে কত আসবে, এখানে আসবে চল্লিশ হাজার টাকা, এরপরে বিশ হাজার টাকা আসবে চলতি দায়। তাহলে আমরা কি করব, এটিকে বিয়োগ করে ফেললে আমরা এখানে চলতি মূলধনের পরিমাণটা পেয়ে যাব। তাহলে দেখেন আমাদের চলতি মূলধনের পরিমাণ আসছে বিশ হাজার টাকা, সরি চল্লিশ হাজার টাকা আসছে, হ্যাঁ বিশ হাজার টাকা আসছে। এরপরে চলতি দায়ের পরিমাণ আসছে কত, বিশ হাজার টাকা। সেই বিশ হাজার টাকা আমরা এখানে বসাবো। তাহলে দেখবেন যে আপনাদের আসবে এখানে এক, আর যেহেতু অনুপাত বলছে সেজন্য এক is to এক অবশ্যই আপনারা এখানে দিয়ে দিবেন। এভাবে আপনাদের কি ক নাম্বারটি সমাধান করতে হবে। তো এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব।
এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বারে বলছে চলতি অনুপাত ও তড়িৎ অনুপাতের পরিমাণ নির্ণয় করো। আমরা এখানে লিখে নিব খ নাম্বারটি, এরপরে লিখে নিব চলতি অনুপাত, চলতি এখানে কি করবো লিখে নিব। তো চলতি অনুপাতের পরিমাণ আমরা যখন বের করব তখন আমাদেরকে সূত্রটি জানতে হবে, সেটা হচ্ছে চলতি সম্পদ, চলতি সম্পদকে আমরা চলতি দায় দ্বারা ভাগ করব। কি দ্বারা ভাগ করব? দায় দ্বারা ভাগ করব। তো দেখেন একটু আগে চলতি সম্পদ কিন্তু আমরা পেয়েছিলাম চল্লিশ হাজার টাকা। কত হাজার টাকা পেয়েছিলাম? চল্লিশ হাজার টাকা। একটু ক নাম্বারে দেখিয়ে দিয়েছি। চলতি দায়ের পরিমাণ পেয়েছিলাম বিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে পাবো দুই। আর এখানে যেহেতু আমাদেরকে অনুপাত বের করতে বলছে সেজন্য আমরা দুই is to এক দিয়ে দেব। এরপরে আমাদেরকে এখানে খ নাম্বারে আরেকটি জিনিস বের করতে বলছে, সেটা হচ্ছে তড়িৎ অনুপাত। তো আমরা এখানে লিখে নিব তড়িৎ অনুপাত। কি লিখে নিব? তড়িৎ অনুপাত। তো তড়িৎ অনুপাত সমান সমান সূত্র আছে আমাদের এখানে, সেটা হচ্ছে দেখেন তড়িৎ অনুপাত সমান সমান কি, সেটা হচ্ছে তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ একে আমরা ভাগ করব চলতি দায় দ্বারা, লিখে নেব। এখন আমাদেরকে তড়িৎ সম্পদ কিভাবে বের করতে হয় সেই বিষয়টি জানতে হবে। তো দেখেন আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে তড়িৎ সম্পদ কিভাবে আমাদেরকে বের করতে হবে। তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ সমান সমান কি, দেখেন চলতি সম্পদ, অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে চলতি সম্পদ আমরা বের করছিলাম একটু আগে, এর চলতি সম্পদ থেকে আপনাকে বিয়োগ করতে হবে সমাপনী মজুদ পণ্য। কি বিয়োগ করতে হবে? সমাপনী মজুদ। তারপর আপনাকে বিয়োগ করতে হবে অগ্রিম ব্যয়। কি বিয়োগ করতে হবে? অগ্রিম ব্যয়গুলো আপনাকে বিয়োগ করে ফেলতে হবে। তাহলে দেখেন তড়িৎ সম্পদ বের করবেন কিভাবে? চলতি সম্পদ থেকে সমাপনী মজুদ এবং অগ্রিম ব্যয় দুইটিকে বিয়োগ করে ফেলবেন। তো একটু আগে আমরা চলতি সম্পদ পেয়েছিলাম চল্লিশ হাজার টাকা, তার থেকে সমাপনী মজুদ ছিল বিশ হাজার টাকা প্রশ্নে। এরপরে অগ্রিম ব্যয় কিন্তু আজকের অঙ্কে নেই। তাহলে দেখেন আমরা এখানে কত পাবো? আমরা পাবো এখানে বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা হচ্ছে তড়িৎ সম্পদের পরিমাণ। তাহলে আমরা একটু আগে যে সূত্রটি লিখছি তড়িৎ সম্পদের পরিমাণ কিভাবে বের করতে হয় সেটি দেখেন এখানে আমরা বিশ হাজার টাকা বসিয়ে দিব। তড়িৎ সম্পদ বিশ হাজার টাকা পেয়েছিলাম, চলতি দায়ের পরিমাণ কিন্তু বিশ হাজার টাকাই ছিল, তো বিশ হাজার টাকা আবার এখানে বসিয়ে দিব। তাহলে আমাদের এখানে আসবে এক, তাহলে আমরা এখানে দিব is to এক, পরবর্তীতে অনুপাত এক দিয়ে দিব। দেখেন আমাদের খ নাম্বারটিও কাজ শেষ, খুব সহজ একটি অঙ্ক। এরপরে দেখেন আমাদেরকে গ নাম্বারে কি বলছে। গ নাম্বারে তারা আমাদেরকে বলছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তো আমরা এখানে লিখে নিব গ নাম্বারটি। এটি লেখার পরে লিখব বিনিয়োজিত বিনিয়োজিত মূলধন। দেখেন বিনিয়োজিত মূলধন সূত্রটা আমাদেরকে একটু জানতে হবে। পরিমাণ নির্ণয় করতে বলছে, এখানে অনুপাত নির্ণয় করতে বলে না। ভালো করে আপনাদেরকে প্রশ্নটি বুঝতে হবে। যেহেতু পরিমাণ নির্ণয় করতে বলছে তাহলে কিভাবে করবেন, সেটি হচ্ছে মালিকানা মালিকানা শর্ত যোগ করবেন দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী দায়। এরপরে এখান থেকে আপনি বিয়োগ করবেন কি, দেখেন বিয়োগ করবেন ভুয়া সম্পদ। কি বিয়োগ করবেন? ভুয়া সম্পদ বা অলিক সম্পদকে আপনি বিয়োগ করে ফেলবেন। ভুয়া সম্পদগুলোকে আপনি কি করবেন? বিয়োগ করে ফেলবেন। তাহলে আমরা যখনই বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করব তখন মালিকানা শর্তের সাথে যোগ করব দীর্ঘমেয়াদী দায়, যোগ বিয়োগ করব ভুয়া সম্পদ। তো আসেন এখন আমাদেরকে মালিকানা শর্তটা বের করতে হবে। তো কিভাবে বের করবেন? মালিকানা শর্ত, মালিকানা শর্ত তারা প্রশ্নের ভিতরে দেখেন আমরা কিভাবে বের করব। শেয়ার মূলধন, এটি একটি মালিকানা শর্তের পরিমাণ। আপনারা অবশ্যই শেয়ার মূলধন কথাটা লিখবেন, সাধারণ সঞ্চিতি লিখবেন, সংরক্ষিত আয় লিখবেন, কথাটা লিখবেন অবশ্যই, কারণ এখানে আপনি ফুল মার্ক পাওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে আমরা এখানে লিখে নিব তিরিশ হাজার টাকা হচ্ছে আমাদের শেয়ার মূলধন, তারপরে আমাদের উনিশ হাজার টাকা হচ্ছে যে সংরক্ষিত আয়, সাধারণ সঞ্চিতি, আর এক হাজার টাকা হচ্ছে সংরক্ষিত আয়। তাহলে আমরা এই তিনটিকে যোগ করব। তো যোগ করলে আমাদের এখানে আসবে পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে আমাদের জন্য কি মালিকানা শর্তের পরিমাণ। দেখেন মালিকানা শর্ত পঞ্চাশ হাজার টাকা আমরা এখানে বসিয়ে দেব। তার সাথে যোগ করব দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় আছে কি, দেখেন ঋণপত্র পনেরো পার্সেন্ট ঋণপত্র, এটি দীর্ঘমেয়াদী দায়। তাহলে বিশ হাজার টাকা আপনি এখানে বসিয়ে দেবেন। বিশ হাজার টাকা দেওয়া আছে ঋণপত্রের পরিমাণ। এরপর এখান থেকে বিয়োগ করবেন ভুয়া সম্পদ। আপনারা সম্পদের পাশে নিচের দিকে দেখবেন শেয়ার অবহার দেওয়া আছে। শেয়ার অবহার এটি একটি অসমন্বিত ব্যয়, আর অসমন্বিত ব্যয় মানে হচ্ছে ভুয়া সম্পদ। তাহলে আমরা এখানে লিখে নিব শেয়ার অবহারের পরিমাণ ছিল দশ হাজার টাকা, এই দশ হাজার টাকাগুলো আমরা এখানে লিখে নিব। তাহলে দেখেন আমরা যদি যোগ করে দশ হাজার টাকা বিয়োগ করি তাহলে আমাদের এখানে আসবে ষাট হাজার টাকা। এই যে ষাট হাজার টাকা আছে এটি হচ্ছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ। দেখেন আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে এখানে গ নাম্বারে আমাদেরকে আরেকটি জিনিস বলছে, সেটি হচ্ছে দায় মালিকানা অনুপাত। তো আমরা এখানে লিখে নিব দায় মালিকানা অনুপাত, এই কথাটা আমরা এখানে লিখে নিব। তো দায় মালিকানা অনুপাতের যে সূত্রটি আছে সেটা আমাদেরকে একটু জানতে হবে। সেটি হচ্ছে কি, দেখেন মোট বহির্দায় এটাকে আমরা ভাগ করব মালিকানা তহবিল দ্বারা, মালিকানা তহবিল দ্বারা। দেখেন এই সূত্রটি আপনারা অবশ্যই লিখে রাখবেন, কারণ এই অঙ্কটি ম্যাক্সিমাম সময় আসে। তো আমরা এখানে মোট বহির্দায় বলতে কি বুঝি? মোট বহির্দায় এই সূত্রটা আপনাদেরকে একটু জানতে হবে। সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের ভিতরে যত প্রকার দায় আছে সকল দায়কে আপনি যোগ করলে এখানে বহির্দায়টা পেয়ে যাবেন। তো দেখেন এখানে আপনারা শর্টকাটে মনে রাখবেন যে দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায় দুইটি যোগ করলে আমরা কি পাবো? আমরা এখানে বহির্দায়টা পাবো। তো দেখেন আমরা চলতি দায়ের পরিমাণ পাবো বিশ হাজার টাকা এবং আমাদের দীর্ঘমেয়াদী দায়ের পরিমাণ ছিল কত? বিশ হাজার টাকা। দীর্ঘমেয়াদী দায় মানে হচ্ছে ঋণপত্র যে পনেরো পার্সেন্ট আছে সেটি, আর চলতি দায়ের পরিমাণ একটু আগে বের করে দিয়েছি বিশ হাজার টাকা। প্রদেয় হিসাব এবং প্রদেয় বিল দুইটিকে যোগ করলে চলতি দায় পাওয়া যায়। এই দুইটি আপনি এখানে বসাবেন। মালিকানা তহবিল কিভাবে বের করবেন? মালিকানা তহবিলের একটি সূত্র আছে, সেটি কি দেখেন আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। মালিকানা তহবিল, মালিকানা তহবিলের সূত্রটি হচ্ছে কি দেখেন, সেটা হচ্ছে মালিকানা শর্ত, মালিকানা শর্ত বিয়োগ ভুয়া সম্পদ, মালিকানা শর্ত বিয়োগ ভুয়া সম্পদ। তো মালিকানা শর্তের পরিমাণ একটু আগে আমরা পেয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা, এরপরে ভুয়া সম্পদ ছিল দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকা আমরা বিয়োগ করব। ভুয়া সম্পদ মানে কি? শেয়ার অবহার যেটি দেওয়া আছে সম্পদের পাশে। তাহলে আমাদের এখানে মালিকানা তহবিলের পরিমাণ আসবে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা আমরা এখানে নিচে বসাবো। তাহলে উপরে দেখেন আমাদের আছে কত? চল্লিশ হাজার, আর নিচে আছে কত? চল্লিশ হাজার। যখন আমরা দুইটিকে ভাগ করে ফেলবো তখন আমাদের এখানে আসবে এক, আর আমরা এখানে লিখে নিব is to এক, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তো এভাবে সাধারণত আমাদেরকে অনুপাত বিশ্লেষণ অঙ্কগুলো করতে হয়। এই প্রশ্ন যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারেন, কারণ আমরা সেখানে আপনাদের নিয়মিত লাইভ ক্লাসের মাধ্যমে কি করি, অঙ্কগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করি। আর বেসিক থেকে আমাদের ফেসবুক পেজে আলোচনা করা হয়। আরেকটা বিষয় হচ্ছে যারা অ্যাডমিশন পরীক্ষা দিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা অ্যাডমিশন আপনাদেরকে একটি গোছালো প্রস্তুতির জন্য কি করব, গোছালো একটি প্রস্তুতি আপনাদেরকে কি করব বুঝিয়ে দেব কিভাবে আপনারা অ্যাডমিশনের জন্য ভালো করতে পারেন সেই বিষয়টি। সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।